কিনা ছাঁকনি, ছাঁকনির নেটটা আমি এখানে লাগিয়ে দিয়েছি। এবার দেখো আমি এই জল ভরছি, হলো তো? এবারে যদি আমি এটা উল্টে দেই, এমা জল তো পড়ে যাওয়ার কথা ছিল, পড়ছে না কেন? জল পড়ে যাওয়ার কথা না? দেখো তো, তুমি ধরো,
আর একটু জল ভর।
জল ভরো। দাঁড়াও, তুমি এমনিতে পারবে না, তুমি এটা উল্টে দাও। এবার এটা আস্তে আস্তে
লাগে এই তো
দেখো, আমার হাতে ছুঁচ আছে, তাই তো? আমি ছুঁচটা যদি ছিদ্র করে দিই তাহলে তো ফুটিয়ে দিলে জল পড়ে যাওয়ার কথা। দেখো তো,
সেটাও করছে।
তোমরাও দেখতে পারবে। কিন্তু কেন হচ্ছে? আগের বার নয় এটা বোর্ড ছিল, আমি মানলাম, কিন্তু এবার তো আর বোর্ড নেই। এর কারণটা কে বলবে বলো? আরেকটা বোতল জল ভরো তো, এটা জল ভরো। আচ্ছা, এটার মধ্যে জল রাখা যাবে তো? এই দেখো জল রাখা যায় কিনা দেখো, যাচ্ছে না তাই তো? আবার জল ভর। পেছন থেকে কেউ আসবে? এসো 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 এসো, একজন একজন করে সবাইকে ডাকবো, এসো। এটা বাঁ হাতে ধরো, ওদিকে মুখ করো, ডান হাত দিয়ে এটা এরকম দাও, ঠিক আছে? এরকম দিলাম। দেবার পর এটাকে আমি এর ওপরে চাপা দিলাম, উল্টে দিতে পারবে? হ্যাঁ, এই হাতে ধরো, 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 এটা ধরো, ভালো করে ধরো। ডান হাতটা আস্তে আস্তে ছাড়ো, ডান হাত, ডান হাত, ডান হাত ছাড়ো, অপরটা ধরে রাখো, ধরে রাখো বাঁ হাতটা।
ওপরটা যেন ধরা থাকে, হ্যাঁ, ওটা খুললেই কিন্তু সব জল পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ওটা
এই ওই লুজ করেছিস, পড়ে গেছে।
ছাড়ো, ছাড়ো। এই যে আমি এইটাকে ধরে রাখবো। কি?
স্যার, কারণ বাইরে থেকে বায়ু চাপ দিচ্ছে, আর সেই জলের কারণে সেই বায়ুটা মধ্যে বায়ু।
হ্যাঁ, বায়ু বাইরে থেকে চাপ নিশ্চয়ই দিচ্ছে, কিন্তু ছাঁকনির মধ্যে কি জল থাকবে? তোমাদের কি মনে হয়? তুমি এবার নিজে করে দেখো তো। ছাঁকনির মধ্যে কিন্তু জল থাকছে, ছাঁকনির মধ্যে জল থাকার কথা কি?
কতটা নিচ্ছে? একটু কম, আরেকটু
না, বেশি নেই, অসুবিধা নেই, কম বেশি কোনো অসুবিধা নেই।
ইয়ে।
হ্যাঁ, এইটাকে একটা সিগারেট চাপা দাও। এই হাতটা ছাড়ো, এটাতে রাখো। এবার ডান হাতে বোর্ডটাকে সরিয়ে যাও, নিয়ে যাও, ওদের দেখো। আচ্ছা, এটার কারণটা বলি, এটা কি কারণে জলটা আটকে থাকছে তোমরা হয়তো এখনো পড়োনি। তরলের পৃষ্ঠটান বলে একটা বিষয় আছে, তরলের পৃষ্ঠতলের টান। অর্থাৎ দেখবে গ্লাসের মধ্যে বা কাপের মধ্যে যখন জল থাকে, দেখবে জলটা না একটুখানি মাঝখানটা গর্ত হয়ে থাকে। কখনো লক্ষ্য করে দেখেছো? কেউ দেখেছো কখনো? পুরো জলটা ভর্তি করবে, ভর্তি করে দেখো লক্ষ্য করে, আমরা এখনই রেখে দিয়েছি।
হ্যাঁ,
দেখেছি।
কাঁচের গ্লাসে দেখেছি,
কাঁচের গ্লাস।
এটাই তো বলছি, কাপে তো আর দেখতে হবে।
দেখো তো লক্ষ্য করে ভালো করে দেখতে পাবো কিনা। এবার এটা হয় কি, ধরো আমাদের এই যে নেটের তো ছিদ্রগুলো রয়েছে, চারপাশে কি হয়, সরু সরু সুতো রয়েছে, সরু সুতোগুলোর মাঝখানে চৌকো যে ছিদ্রগুলো, তার ভেতর দিয়ে জল যখন যেতে চাইছে, চারপাশ থেকে না ওই জলকে একটু টেনে ধরছে, ঠিক অনেকটা চুম্বকের টেনে ধরার মতো, চারপাশ থেকে টেনে ধরছে। ওই টেনে ধরার কারণে ওই ছিদ্র দিয়ে জল আর বেরোতে পারছে না, আর বাইরের নিচের বাতাসের যে চাপ সেটা তো ছিলই। এই দুটো কারণে হচ্ছে এর ভেতর দিয়ে জলটা যেতে পারছে না, যেটাকে আমরা সারফেস টেনশন বলি, তাই তো স্যার? সারফেস টেনশন বা তরলের পৃষ্ঠতলের টান। বোঝা গেল?